এটা কিছু বলো।
সবাই একটু দাঁড়িয়ে একটু বললে যাতে।
হ্যাঁ, প্রথম কথাই ট্রেনটা আমরা পাচ্ছি না, অনেক অসুবিধা।
আচ্ছা, এর জন্য কি চান আপনার? কি হলে ভালো হয়?
এক্সট্রা হলে ভালো হতো।
আরো এক্সট্রা ট্রেন হলে ভালো হতো।
হ্যাঁ।
এটা সবাই কি বলছেন যে এক্সট্রা ট্রেন হলে ভালো হতো?
সবাই তো বলছে।
আচ্ছা, টিকিটগুলো একটু সবাই তুলুন তো হাতে, যাদের যাদের টিকিট আছে।
টিকিট দেখাও, টিকিট দেখাও।
এরা সবাই তারকেশ্বর যাচ্ছেন জল ঢালার জন্য, জল ঢালা যাচ্ছে এরা সবাই। এরকম কতজন যাত্রী ফিরে গেছে?
এখনো হাজার হাজার লোক আছে।
প্রচুর লোক এখনো স্টেশনে আছে। অনেকে তো বেরিয়ে গেছে দেখছি রাস্তায়, অনেকে তো বেরিয়ে গেছে। আপনারা চাইছেন যে এরকম রবিবারগুলো, এটা রবিবারেই বেশি ভিড় হয়।
সোমবার মানে ট্রেনটা এক্সট্রা থাকার দরকার ছিল।
এক্সট্রা ট্রেন দরকার আছে একটা হলদিয়া থেকে। হলদিয়া থেকে কোথা পর্যন্ত?
হলদিয়া থেকে হাওড়া হয়, শেওড়াফুলি হয়।
বা পাঁশকুড়া দিলেও হবে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
পাঁশকুড়া পর্যন্ত পৌঁছে গেলে হাওড়া পর্যন্ত অনেক লোকাল আছে। তা আপনারা এখন এই প্রত্যেকেই এই স্টেশনে উঠছিলেন?
হ্যাঁ।
এই স্টেশনের নামটা বলুন।
সতীশ সামন্ত স্টেশন।
সতীশ সামন্ত স্টেশনে প্রায় হাজার খানেক যাত্রী টিকিট কেটে ট্রেনে উঠতে না পেরে তারা এখন কি করবেন?
এখন আমরা বাস থেকে যেতে হবে আমাদের।
এখন বাসে যাবেন। তারা প্রত্যেকেই টিকিট কেটেছেন, প্রত্যেকের হাতেই টিকিট আছে। টিকিট কেটেও তারা ট্রেনে উঠতে পারলো না। আচ্ছা, টিকিট রিটার্ন ডাইরেক্ট। আপনারা কি ফিরে যাচ্ছেন নাকি ট্রেনে উঠতে পারেননি?